হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও এক নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
Good morning. Roman Raju Roman दाजु का गाड़ी, वो रोमान दाजु।
তো এখন আমরা, মানে আমি আর রোমান দাজু দাঁড়িয়ে আছি গাড়ির কাছে শিলিগুড়ি যাওয়ার জন্য। তো আজকে ওয়েদারটা ভীষণ ক্লিয়ার, বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। লাগেজগুলো নীল আনছে, তার আগে বুদ্ধ ভগবানকে একটু দর্শন করে নিলাম। আমার বাড়ির সামনে দাঁড়ালেই এই মূর্তিটা দেখা যায়, তো যখনই কোথাও যাই দর্শন করে যাওয়ার চেষ্টা করি। আর বেরোনোর আগে এই ফুলগুলো আরও একবার দেখে নেওয়া, এত সুন্দর করে আন্টি গাছটা লাগিয়েছে আর প্রত্যেকটা গাছে এত ফুল এসেছে, ভীষণ ভালো লাগে। এখন তো প্রায় অনেক দিন দেখা সাক্ষাৎ হবে না রাবাংলার এই বাড়িটার সঙ্গে, সেজন্য একটু চারিপাশটা ভালো করে দেখে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি, রাবাংলা মার্কেটের কাছাকাছি পৌঁছেই গিয়েছি। শীতের ছুটি পড়ার সঙ্গে সঙ্গেই ব্যাগ গুছিয়ে সোজা বাড়ি। এমনিই রাবাংলায় প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে, আর বছরের এই সময়টা একটা লম্বা ছুটি পাওয়া যায়, সেই জন্য কোনো রকম দেরি না করে বেরিয়ে পড়েছি। ওই দেখুন মৈনাম পাহাড়টাও কত সুন্দর দেখা যাচ্ছে। আর সত্যি কথা বলতে যেদিন বাড়ি যাই সেদিন চারপাশটা যেন আরো বেশি করে সুন্দর লাগে। ওই দেখুন দূরে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। সকাল থেকে ভাবছিলাম একটিবার কি দেখা পাবো না যাওয়ার আগে, ফাইনালি আমাকে দেখা দিয়েছে। ভীষণ সুন্দর দেখাচ্ছে। এই কনকনে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য বাড়ি যাই, কিন্তু সেই দিনগুলো আবার রাবাংলাটাকেও বড্ড মিস করি। আমাদের এরকমই হয়, যখন যেখানে থাকি তার ঠিক উল্টো জায়গাটা মনে হয় সেই জায়গাটা বেশি সুন্দর। আর এখন দেখতে দেখতে পুতালি ভিড়ও পৌঁছে গেলাম। রাবাংলা থেকে শিলিগুড়ি যাওয়ার পথে এটাই প্রথম ডেঞ্জারাস স্পট। এটাকে অনেকে সুইসাইড পয়েন্টও বলে, আমি ঠিক জানি না কতটা সত্যি মিথ্যে। তবে যখনই এই জায়গাটা ক্রস করি তখনই আমি ভগবানের গান শুনতে শুনতে যাই। এখন যে দেখছেন আমি হাসছি, একবার নীলকে দেখাচ্ছি, একবার রোমাঞ্জিকে দেখাচ্ছি, সেটা কিন্তু অনেকটা আসার পর। এখন আমরা ডামথাং মোটামুটি পৌঁছে গিয়েছি। রাবাংলা থেকে ডামথাং আসতেই এখন মোটামুটি ঘন্টাখানেক সময় লেগে যায়, কারণ এই রাস্তাটুকু বেশ খারাপ। এই রাবাংলা থেকে শিলিগুড়ির যে জার্নিটা, এই 4-5 ঘন্টার সময়টার মধ্যে আমার বেশ কতগুলো পার্টিকুলার জায়গা ভীষণ পছন্দের। তো আমি যতবার বাড়ি যাই পাগলের মতো ততবারই ভিডিও করি। এই যে এই মনেস্ট্রিটা, পাহাড়ের মধ্যে একেবারে ফাঁকা রাস্তায় চুপচাপ দাঁড়িয়ে থাকে আর মনে হয় যেন আমাদেরকে আশ্বাস দিচ্ছে, তোমরা নিশ্চিন্তে এ পাহাড়ি পথে ট্রাভেল করো, আমি তোমাদেরকে রক্ষা করব। যাই হোক, অনেকটা রাস্তা চলে এসেছি আর এখন আবার একটু রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি। এবার আমাদের লাঞ্চ করার পালা। সামনেই রোড সাইড একটা হোটেল আছে, সেখানে আমরা প্রায়ই খাওয়া দাওয়া করি, আজকে সেখানেই খাবো। তবে তার আগে সুন্দর দৃশ্যটা একবার দেখিয়ে দিই। আজকের ওয়েদারটা সত্যিই ভীষণ সুন্দর, কি ভালো লাগছে তাই না? আর আরও ভালো লাগছে এরকম সুন্দর সাজিয়ে খেতে দিয়েছে বলে। আমি অর্ডার করেছিলাম স্পেশাল নেপালি ভেজ থালি, আর নীল এর সঙ্গে নিয়েছিল চিকেন। সমস্ত সবজির নাম আমি ঠিক জানি না, যেটুকু জানি তার জন্য আলাদা করে অবশ্যই শর্টস বানাবো, সেখানে চাইলে আপনারা দেখতে পারেন। তবে এই যে ওরা ঘরে বানানো ঘি দিয়েছে, দেশি ঘি, সেটা দিয়ে আলু ভাজাটা দিয়ে আমি খুব ভালো করে তৃপ্তি করে খাবারটা খেয়েছি। আর খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি আমি তিস্তার কাছাকাছি পৌঁছে গেছি। আর সব থেকে খুশি হয়েছি দেখে তিস্তার পুরনো জলের রংটা আবার ফিরছে। যাই হোক, এর মধ্যে শিলিগুড়ি পৌঁছেই গিয়েছি। ওই তিস্তার পরে আর সেরকমভাবে ভিডিও করিনি চার্জের অভাবে, ফোনে সেরকম চার্জ ছিল না। তো শিলিগুড়ি পৌঁছে একটু সন্ধেবেলায় খাওয়া দাওয়ার পালা। চলে এসেছিলাম মাখন ভোগে, সেখানে ধোকলা আর কচুরি নিয়েছিলাম আর সঙ্গে নিয়েছিলাম মিষ্টি। এই যে দুজনের দুরকম মিষ্টি, এটা খেয়ে এবার সোজা হোটেলে। তো আজকে হচ্ছে পরের দিন সকাল সকাল, ঠিক সকাল না, এখন বাজে হচ্ছে দুপুর 12টা মতো। গতকাল আমরা শিলিগুড়িতে একটা হোটেলে স্টে করেছিলাম। খাওয়া দাওয়ার পরে নিজেদের বেশ কিছু পার্সোনাল কাজ ছিল, তার জন্য তাড়াহুড়োতে কোনো ভিডিও করা হয়নি। তো এখন রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে সোজা চলে এসেছি শিলিগুড়ির কল্পতরু পাইস হোটেলে। এখানে দুপুরের লাঞ্চটা করে এরপরে আমাদের এনজিপি থেকে ট্রেন ধরার পালা। আর এই যে এখনও থালি বলেছিলাম, একটা ভেজ থালির সঙ্গে চিকেনটা এক্সট্রা নিয়েছি। অনেক দিন পর এরকম কাঁসার থালায় কলাপাতা দিয়ে কেউ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। নীল তো ধৈর্য না রেখে খাওয়া দাওয়া শুরু করেছে, তবে আমার মনে হলো এত সুন্দর করে সাজিয়েছে, তখন আগে ভিডিও করি, তারপরে নয় খাওয়া দাওয়া হবে। সত্যিই ভীষণ ভালো খেলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে দেখতেই পাচ্ছেন এনজিপি স্টেশনে পৌঁছে গেছি, আর সামনে দাঁড়িয়ে আছে বন্দেভারত। এই ট্রেনে করেই আজকে বাড়ি ফিরবো। আর এই ফার্স্ট টাইম আমি বন্দে ভারতে চাপছি, সেজন্যই এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করা। আর তার সঙ্গে তো বাড়ি ফেরার খুশি আছেই।
এমন নয় যে আমি বাইরে বা বিদেশে থাকি, অনেক দিন পর পর বাড়ি যাই, তবে এই যে 3-4 মাসের গ্যাপ হয়, এই এতটা সময় পরেও যখন বাড়ি যাই আনন্দটা কিন্তু একই রকম থাকে। আসলে আমার কাছে বাড়ি যাওয়াটা কেন স্পেশাল, আমি চাইলেই হুট করে বাড়ি চলে যেতে পারি না, স্পেশালি বর্ষাকালে। বর্ষাকালে NH10-এর যে কী অবস্থা হয় সেটা যারা পাহাড়ে বা নর্থ বেঙ্গলের দিকে থাকে তারা কিন্তু জানে। তো এরকম অনেকবার হয়েছে বাড়ি যাব ভেবেও কোনো না কোনো কারণে ক্যান্সেল করতে হয়েছে। তো সেই জন্যই যতবার বাড়ি যাই সেটা ভীষণ আনন্দের। আর এতক্ষণে তো ট্রেনে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছেন। ট্রেনে উঠে ভীষণ ভালো লাগলো, চারিদিকটা ভীষণ সুন্দর। আরও ভালো লাগলো ট্রেনে এই পেপার দিয়ে যাওয়ার পর। অনেকদিন পর একটু পেপার পড়ার সুযোগ হলো। রাবাংলায় একটা দোকানে পেপার পাওয়া যায়, তবে সেখানে নেপালি পেপার ছাড়া অন্য কোনো পেপার আমার খুব একটা চোখে পড়েনি। আর অন্য কোনো দোকানে পাওয়া যায় কিনা সেটাও আমি জানি না। তো যাই হোক, বেশিক্ষণ আমাকে পেপার দেওয়া হয়নি, নীল সোজা পেপারটাই কবজা করেছে। আমি কানে দুটো হেডফোন দিয়ে সুন্দর বাইরের দৃশ্য দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। জেনারেলি আমরা রাতের ট্রেনগুলোতেই বাড়ি যাই, সেজন্য বাইরের দৃশ্য খুব একটা দেখা হয় না। আজকে অনেক দিন পর এরকম ধানকে বেশি ভালো লাগছে। আর এ সমস্ত দেখতে দেখতেই স্ন্যাক্স দিয়ে গেছে। আমাদের যেহেতু জার্নি বেশিক্ষণের নয়, তাই আমাদের কোনো রকম লাঞ্চ বা ডিনার দেবে না, এই স্ন্যাক্সটাই দিয়ে গেছে। এখানেও যদিও অনেক কিছুই দিয়েছে। আর দুপুরবেলা তো দেখলেন আমরা বেশ খাওয়া দাওয়া করে ট্রেনে উঠেছি। তো এখন আর সেরকম কিছু খাবো না, তবে এই জিঞ্জার মশলা টি এর পাউচটা দিয়েছিল, এটা দেখে ভীষণ খেতে ইচ্ছা করলো। তো এক কাপ চা খেতে খেতে বাইরের সুন্দর সূর্যাস্তের দৃশ্য দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।